সাগরে একটি সুস্পষ্ট লঘুচাপ আছে, যা গতকাল পর্যন্ত ছিল নিম্নচাপ ছিল, ডিপ্রেশন ছিল। আমরা আজ সকালে যে তাপমাত্রা রেকর্ড করেছি সারা দেশ থেকে, তার মধ্যে আমরা সর্বনিম্ন যে তাপমাত্রা সে তাপমাত্রা পেয়েছি পঞ্চগড়ে তেঁতুলিয়া নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আর ঢাকাতে আমরা যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছি আজ, সেই তাপমাত্রা ছিল পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আমাদের ইয়ে। তাছাড়া এর মধ্যে মোটামুটি সারা দেশে অন্যান্য অংশগুলোতে তাপমাত্রা রয়েছে, তবে উত্তরবঙ্গেতে তাপমাত্রা তুলনামূলকভাবে একটু কম। অন্য অঞ্চলগুলোতে, বিশেষ করে দক্ষিণের যে অঞ্চলগুলো আছে সে অঞ্চলগুলোতে তাপমাত্রার পরিমাণ তুলনামূলকভাবে উত্তরবঙ্গের চাইতে একটু বেশি। আর আমাদের দেশে যে শীত সাধারণত পড়ে থাকে, সে শীত সাধারণত উত্তরবঙ্গেতে একটু বেশি থাকে শীতের প্রকোপতা, এবং দক্ষিণবঙ্গে আস্তে আস্তে শীতের প্রকোপতা একটু কম থাকে। কারণ হয়েছে এই সময় কিন্তু দক্ষিণ গোলার্ধে থাকে সূর্যের অবস্থান, সেই জন্য সূর্যের অবস্থান থেকে উত্তরবঙ্গের অবস্থান অনেকটা দূরে থাকে, এবং এই সময় পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে শীতল বাতাস দক্ষিণ দিকে প্রবাহিত হতে থাকে বিধায় আসলে যে উত্তরবঙ্গতে শীতের তীব্রতা একটু বেশি থাকে। সে অনুযায়ী আমরা তাপমাত্রা যে রেকর্ড করে থাকি সাধারণত উত্তরবঙ্গেতে তুলনামূলকভাবে কম থাকে। আর ডিসেম্বর মাসে আজ বাইশ তারিখের পরবর্তীতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আসলে দেশের কোথাও ওইভাবে তীব্র শৈত্যপ্রবাহের আপাতত আশঙ্কা কম। তবে হয়তো উত্তরবঙ্গ থেকে দু এক জায়গাতে মৃদু ধরনের শৈত্যপ্রবাহ থাকতে পারে। এর পরবর্তীতে আসলে জানুয়ারি মাসে শৈত্যপ্রবাহের সংখ্যা বেড়ে যাবে এবং শীতের তীব্রতা বেড়ে যাবে আর কি। চার পাঁচ দিন আগে থেকে আমরা কিন্তু বৃষ্টির একটা পূর্বাভাস দিয়েছিলাম, বিশেষ করে ঢাকা সহ ঢাকার যে দক্ষিণের যে অঞ্চলগুলো আছে বাংলাদেশের, বিশেষ করে উপকূলীয় যে অঞ্চলগুলো আছে, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের আমরা পূর্বাভাস আগে থেকে জানিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, সে অনুযায়ী কিন্তু আমরা বলেছিলাম যে বিশ তারিখ থেকে বাইশ তারিখ এই টাইমের মধ্যে মোটামুটি একটা বৃষ্টির একটা চান্স আছে। তবে এই সময় শীতকালে আসলে বড় বৃষ্টি হয় না, ভারী বৃষ্টি হয় না, তবে বৃষ্টিপাত যে পরিমাণে হয় তখন কিন্তু ফসলের অনেক ক্ষতি করে থাকে, শীতের তীব্রতা বৃদ্ধি করে থাকে। সে অনুযায়ী আমরা গতকাল কিন্তু দেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গাতে আমরা বৃষ্টিপাত রেকর্ড করেছি। যেমন কয়রাতে আমরা গত চব্বিশ ঘন্টায় যে বৃষ্টিপাত রেকর্ড করেছি, খুলনার কয়রাতে পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছি। তাছাড়া সাতক্ষীরা, খুলনা, বরিশাল, চাঁদপুর, গোপালগঞ্জ, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে, ফেনী সব সব জায়গাতে কিন্তু আমরা মোটামুটি মিড হালকা বৃষ্টি যে সেই বৃষ্টিপাত আমরা রেকর্ড করেছি। তাছাড়া ঢাকার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন ছিল এবং কোথাও কোথাও ঢাকার দক্ষিণের যে অঞ্চলগুলো সে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়েছে। তাছাড়া আজকে থেকে কিন্তু আবার আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু সাগরে একটি সুস্পষ্ট লঘুচাপ আছে, যা গতকাল পর্যন্ত ছিল নিম্নচাপে ছিল, ডিপ্রেশন ছিল। লঘুচাপটি আসলে পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে ও দুর্বল হয়ে যাচ্ছে। এবং আগামী চব্বিশ তারিখের পরে অর্থাৎ পঁচিশ তারিখে, চব্বিশ এবং পঁচিশ তারিখে এই নিম্নচাপটি যখন দুর্বল হয়ে যাবে, নিম্নচাপ দুর্বল হয়ে সুস্পষ্ট লঘুচাপ হয়ে গিয়েছে এবং যখন আরও দুর্বল হয়ে যাবে, লঘুচাপে পরিণত হয়ে যাবে, এর প্রভাবে কিন্তু কিছু মেঘ ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। সেই মেঘ থেকে কিন্তু বাংলাদেশের উপকূলীয় যে অঞ্চলগুলো আছে, বিশেষ করে খুলনা বিভাগের যে বিভিন্ন জেলাগুলো আছে, বরিশাল বিভাগের যে জেলাগুলো আছে এবং চট্টগ্রাম বিভাগের যে উপকূলীয় যে জেলাগুলো আছে, সেসব অঞ্চলে কিন্তু আগামী চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখে, চব্বিশ তারিখে মোটামুটি কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।